জাল ওষুধ চক্রের পর্দাফাঁস হয়েছে। পাটনা থেকে জাল ওষুধ এনে রাজ্যে সরবরাহ হতো। নামী সংস্থার মোড়কে একেবারে নিম্নমানের ওষুধ। এই মুহূর্তে পুলিশ তার শিকড় সন্ধানে নেমেছে।
এটা নতুন কিছু নয়, এর আগেও এক্সপায়ারি ডেটের ওষুধ বিক্রি করার বা সেই ওষুধ বিভিন্ন হসপিটালে সাপ্লাই করার অভিযোগ ছিল, সংবাদ মাধ্যমে বহুল প্রকাশ। এখন যে রাজ্যে পিএইচডি জাল হচ্ছে, যে রাজ্যের হেলথ ভিসি উপস্থিতিতে একজন ইনভিজিলেটর স্মার্টফোন থেকে পিজি এন্ট্রান্সের পরীক্ষায় ছাত্রদের উত্তর দেখিয়ে দিচ্ছেন, যেখানে চাকরি খোলা বাজারে আলু পটলের মতো বিক্রি হচ্ছে, যেখানে হসপিটালে রহস্যজনকভাবে পরিকল্পিতভাবে ডাক্তারকে প্রাতিষ্ঠানিক খুন করা হচ্ছে, তো সেখানে সবই যখন জাল আর ওষুধ জাল থাকবে না। এই রাজ্যে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, যেটা আছে সেটা হচ্ছে নীল সাদা রঙের গেট।
সমীর দা, মহারাষ্ট্র এবং দিল্লিতে ভোটারের সংখ্যা বেড়েছে এই অভিযোগ করেছেন মমতা এবং বিরোধীরা, কিন্তু যেটা দেখা গেল বাংলাতে এবার বারুইপুরে চম্পাহাটিতে বিপুল ভোটারের হদিশ মিলেছে, পাঁচ বছরে দুশো থেকে পাঁচশো ভোটার বেড়েছে। তাহলে বাংলায় এই বহিরাগত ভোটার কোথা থেকে এলো যে মমতা ব্যানার্জির বিরোধিতা করতেন তার রাজ্যে?
এবং এটা একটা এটা একটা ইনপুট, তাতে এরমও দেখা যাচ্ছে শিলিগুড়িতে থাকেন, তাদেরও ভোটার কার্ড বারুইপুরে।
দেখুন, প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস ভোটার ঢুকিয়েছে, আর এ রাজ্যে এটা নতুন কিছু নয়, এর আগেও বাম একই কাজ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারী, তাদের ভোটার বানানো, এর কারণে তিনি স্পিকারের টেবিলের ওপর কাগজ ছুঁড়ে ফেলে বেরিয়ে এসেছিলেন। আজকে সেই মুখ্যমন্ত্রী সরাসরি অনুপ্রবেশকে স্বাগত জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর দলের পক্ষ থেকে বলা হচ্ছে একজন বাংলাদেশিও যেন ভোটার তালিকার বাইরে না থাকে। অর্থাৎ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে আসা, তাদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া এবং তাদের মৌলবাদের কাছে আত্মসমর্পণ করার, এগুলোই হলো সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ।
বালিচক দখল নিয়ে বীরভূমে কাকড়াতলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং মারধর, মৃত্যু পর্যন্ত হয়েছে তৃণমূল কর্মী।
সমস্ত ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা আছে, কিন্তু যারা ব্যবসার মতো ব্যবসা করেন সেখানে প্রতিদ্বন্দ্বী অনেকটা মার্জিত। কিন্তু তৃণমূলের ব্যবসার পদ্ধতি হচ্ছে পেশি শক্তি, বন্দুক, বোমা, এলাকার দখলদারি। তো স্বাভাবিকভাবেই একটা রাজনৈতিক দল যখন সমস্ত দুষ্কৃতীদের হাতে চলে গেছে এবং মূল লক্ষ্যই হচ্ছে টাকা তোলা, তো সেখানে সকলকে দিয়ে না খাওয়া কিংবা পঁচাত্তর পঁচিশের যেটা ঠিক করে দেওয়া আছে দলের মধ্যে কর্মসূচি, সেটা থেকে বিচ্যুত হলেই এ ধরনের বোমাগুলি চলবে। যেখানে টাকা সেখানেই তৃণমূল।
সরকারের তৃণমূল তৃণমূল সব ক্ষেত্রে তৃণমূল বনাম তৃণমূল।
হ্যাঁ, তৃণমূল বনাম তৃণমূলই তো স্বাভাবিক। একটা রাজনৈতিক দল যদি সকলকে সদস্য করে নেয়, একটা রাজনৈতিক দলের যদি কোনো ফিল্টার করবার ব্যবস্থা না থাকে এবং একটা রাজনৈতিক দল যদি প্রকাশ্যে ঘোষণা করে দেওয়া যে তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে বুথে লিড দেওয়া, জো জিতা ও সিকান্দার, এটা যদি কোনো রাজনৈতিক দলের দর্শন হয় তাহলে এ ঘটনাই ঘটবে।
কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাজল শেখ তার অনুগামী একজন, অন্যজন অনুব্রত মণ্ডলের অনুগামী। কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল এক সময় দুর্দান্ত প্রতাপ, তাদের দুজনের অনুগামীদের মধ্যে লড়াই।
অনুগামী বলে কিছু হয় না, সবাই তৃণমূলের অনুগামী, সবাই দিদির সোনার টুকরো ভাই। উনি যেভাবে খুঁজে খুঁজে এনে বিভিন্ন জায়গায় মালা গেঁথেছেন, তো একটা দুটো ফুল তার মধ্যে থেকে ছিঁড়ে মাঝে মধ্যে পড়ে যাচ্ছে, এটা নিয়েই সমস্যা।
হাওড়ায় হাওড়ায় ফের গুলি চলার ঘটনা ঘটলো। আমরা কদিন আগেই দেখলাম আইসি নিজেকে গুলি চালালেন নিজের হাতে, তারপরে আবার গুলি, এবার বাড়ির কাছে গুলিবিদ্ধ ব্যবসায়ী রাজেশ সিং, উনি অবশ্য নিজেকে করেননি, দুষ্কৃতীরা এসে গুলি চালিয়েছে। মোটিভ নিয়ে এখনো দ্বন্দ্ব, এত অস্ত্র গুলি গুলি চালানো কেউ বাদ যাচ্ছে না, রাস্তায় যখন তখন খোলা মতো গুলি চলছে।
ব্যবসায়ী শুটাউট
যেখানে পুলিশের I C seven M M revolver থেকে গুলি চালালেন বা গুলি চালাতে বাধ্য হলেন বা নিজেকে অনুপ্রাণিত বলে প্রমাণিত করবার জন্য বা নিজেদের দায়িত্ব এবং দায়বদ্ধতাটা প্রতিষ্ঠা করবার জন্য গুলি চালালে নিজেই নিজেকে, যেটা আপনারা বলছেন, তো স্বাভাবিকভাবেই সে রাজ্যে অস্ত্র থাকবে। অস্ত্র উদ্ধার যেটা হচ্ছে সেটা তো ভাঙা রিভলভার, রিভলভারও বলা যায় না, ওয়ান শটার, চারিদিক থেকে দিকে অস্ত্র উদ্ধার হচ্ছে। আর কাউন্সিলরদের দেখা যাচ্ছে, তার অনুগামীদের দেখা যাচ্ছে নাইন এম এম রিভলভার নিয়ে প্রকাশ্যে রাস্তায় ঘুরছে।
মালদায় কৃষ্ণ
না, এই যে এই যে বিষয়টি, যে এই যে ব্যবসায়ীরা এত বড় করে আমাদের এখানে আমরা দেখলাম বিজিবিএস হলো বা বিনিয়োগ, ব্যবসা, শিল্প নিয়ে আলোচনা হচ্ছে, সেই সময় এরকম স্থানীয় ব্যবসায়ীরা শুট আউট হচ্ছে।
দেখুন, এখন পর্যন্ত বিজিবিএস এ লক্ষ লক্ষ কোটি টাকার ঘোষণা হয়েছে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, ঘোষণা করেছেন অতীতের অর্থমন্ত্রী বা বাণিজ্য মন্ত্রী। বাস্তবে এর কতটা বিনিয়োগ হয়েছে তার শ্বেতপত্র সরকার প্রকাশ করতে পারবে না। গতবারে বিজিবিএস এ দেখা গেছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জেলার কর্মীরা খাবারের প্লেট নিয়ে দৌড়দৌড়ি করছে, ধাক্কা ধাক্কি। মুখ্যমন্ত্রী ডাকলে বড় শিল্পপতিদের যেতে হয়, তারা একটু আসেন, এখানে থাকেন, মঞ্চে দাঁড়িয়ে বলেন এত ভালো পরিবেশ তৈরি হয়নি, তারপরে যেখানে যাওয়ার ঠিক সেখানে চলে যায়। এই সরকারের রাজত্বকালে কত পুঁজি বাইরে চলে গেছে, যারা এখান থেকে সেই পুঁজি জেনারেট করেছিলেন তার পরিসংখ্যান আগামী দিনে আসছে।
মালদায় কৃষ্ণনারায়ণ চৌধুরীর উপর ডি কোম্পানির নামে প্রাণনাশের হুমকি ঘটনায় পুলিশের ওপর অনাস্থা প্রকাশ করেছে মল্লিকপুরের বিধায়ক আব্দুর রহিম দোষী। এবার মন্ত্রী যদি নিরাপদ না থাকে, প্রাক্তন মন্ত্রী নিরাপদ না থাকে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ডি কোম্পানি প্রকাশ্যে হুমকি দিচ্ছে।
এই ডি কোম্পানিটা কি দুলাল কোম্পানি নাকি সেটাও আমার জানা, কারণ এ তো মালদায় এটা চলবেই। কৃষ্ণ কৃষ্ণেন্দুর সঙ্গে যে সম্পর্ক ছিল, ওই কি তিওয়ারি যেন, হ্যাঁ নন্দু তিওয়ারি, সেই দুষ্টু মিষ্টি সম্পর্কের কথা সকলের জানা। নন্দু তিওয়ারির স্ত্রী বলেই ছিলেন যে বড় মাথার এর সঙ্গে যোগ আছে, এবং মুখ্যমন্ত্রী গিয়ে বলে এসেছিলেন যে এর সঙ্গে যারা জড়িত আছে যত বড়ই হোক কেউ ছাড় পাবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী নন্দু তিওয়ারির স্ত্রী যে কথা বলেছিলেন সেটাকেই কার্যত শিলমোহর লাগিয়ে এসেছেন। তো স্বাভাবিকভাবেই একটু তো হুমকি চলবেই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
এই যে একটু আগে আমরা অস্ত্র নিয়ে এত আলোচনা করছিলাম, অস্ত্র কার্তুজ কাণ্ডে ধৃত দুই কর্মীকে নিয়ে বিবাদীবাগের অস্ত্রের দোকানে ফের গেল এসটিএফ, সঙ্গে কেন্দ্রীয় অস্ত্রাগারের বিশেষজ্ঞরা। মেলানো হচ্ছে দোকানের অস্ত্র কার্তুজের হিসেব। এই লালবাজারের একদম কাছে অস্ত্রের দোকান, সেখান থেকে অস্ত্র নিয়ে
আরে যেখানে মুখ্যমন্ত্রীর নিজের দপ্তরের গ্রুপ ডি স্টাফের তালিকা নিয়ে বিস্ময় প্রকাশ করে সেখানকার সরকারি কর্মীরা ধর্মতলায় ধর্নায় বসে, যেখানে পুলিশ দায়িত্ব নিয়ে তথ্য লোপাটের কাজ করে, তো সে রাজ্যে লালবাজারের পাশের দোকান থেকে যদি এরকম হয়ে থাকে আশ্চর্য হওয়ার কিছু নেই। এখন পুলিশ হঠাৎ কার্তুজের পিছনে পড়েছে। নাইন এম এম রিভলভার গুলো কোথায়? চাইনিজ শটগান যেগুলো বিভিন্ন সময় দেখা গেছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায়, সেগুলো কোথায় গেল? একটাও ধরা পড়েছে?
ভুয়ো ওষুধের জেরে যখন মৃত্যু হচ্ছে হাজার হাজার মানুষের, তখন এর দায় কেন্দ্রীয় সরকারের বলছেন দুর্গাপুরের কেন্দ্রীয় সরকারকে নিশানা করছেন দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ। এবং তিনি বলছেন যাদেরকে লাইসেন্স দিচ্ছে কেন্দ্রের সরকার, তারাই বিভিন্ন রাজ্যে গিয়ে ভুয়ো ওষুধের কারবার ফেলে বসছে, সে কারণে মৃত্যু হচ্ছে দাবি কেন্দ্রীয়।
কিছু বলতে হবে সেই জন্য বলে দিয়েছে। মুখ্যমন্ত্রী ওকে ডেকে এনেছেন। এমনি বহিরাগত বলেন, সকলকে খৈনিখোর বলে ওদের দলের লোকেরা, কিন্তু ওনাকে নিয়ে এসেছেন, বিহারি মানুষ ওনাকে এখানে জিতিয়েছেন, তোকে কিছু তো বলতে হবে, সেই জন্য বলেছেন। এ সমস্ত বক্তব্যের কোনো বাস্তব ভিত্তি আছে?
পুরসভার বাজেটে দেখা যাচ্ছে, কলকাতা পুরসভার বাজেটে আলো সংক্রান্ত যে সমস্ত প্রকল্প রয়েছে সেখানে বরাদ্দ অনেকটা কমানো হয়েছে। আলো সংক্রান্ত যে প্রকল্পগুলো রয়েছে সেখানে বরাদ্দ অনেকটা কমানো হয়েছে পুরো বাজেটে।
তৃণমূলের আলোয় তো গোটা শহর উদ্ভাসিত হয়ে গেছে। তৃণমূল তো আলো করে রেখেছে পশ্চিমবঙ্গ।
যাদের স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, যাদের কৃষকের আয় ভারতবর্ষের অন্যান্য কৃষকের থেকে তিন গুণ, সমস্ত জায়গায় যখন এগিয়ে বাংলা এবং বাংলাই এত আলো জ্বালিয়ে দিয়েছে, তখন নতুন করে আলো কমালে আপনাদের আপত্তি কোথায় থাকে?
চণ্ডীতলার এই যে ইন্সপেক্টর যাকে নিয়ে বিভিন্ন প্রসঙ্গে অন্যান্য প্রসঙ্গে আলোচনা হচ্ছিল, জয়ন্ত পাল, দেখা যাচ্ছে যে বেসরকারি পিস্তলের গুলিতে আহত হলেন, তা নিয়ে রহস্য আরো ঘনীভূত। কেন একজন পুলিশ আধিকারিকের কাছে বেআইনি পিস্তল বা তার যে সরকারি পিস্তল নয়, সার্ভিস রিভলভার নয়, সেটা এলো কোথা থেকে? এবং সেই পিস্তল ঘটনাস্থলের কাছে একদিন পর উদ্ধার করা হলো। আইসি নিজেই ফেলে দিয়েছিলেন প্রমাণ লোপাটের জন্য। পানশালার বান্ধবীর সঙ্গে সম্পর্কে টানাপোড়েনে থানার পুলিশ কর্তা গুলি চালিয়ে ফেলছেন। এটা সার্বিকভাবে আইন শৃঙ্খলার ছবিটা কি?
না না, এই দেখুন, চারিদিকে আইন শৃঙ্খলার যেটা অবস্থা সেগুলো নিয়ে মানুষ অত্যন্ত চিন্তিত। কে কোথায় বান্ধবীর সঙ্গে দুষ্টুমি করতে গিয়ে গুলি চালিয়েছে সেটা নিয়ে খুব একটা বেশি চিৎকার চেঁচামেচির কোনো প্রয়োজন নেই। আমাদের চারশো পঞ্চান্ন জন কর্মী খুন হয়েছে দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসবার পর থেকে। এরকম ঘটনা হয়, সেগুলো নিয়ে আর একটু যদি আলোকপাত করে মানুষ ভালো লাগে।
সুমিতা, বসিরহাটে আজকে আপনাদের একটি কার্যালয়, সেই কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছেন বিজেপির কর্মীরা। মন্ডল সভাপতি নির্বাচনে তাপস ঘোষ
জেলার সভাপতি তার প্রভাব খাটিয়ে একজন মন্ডল সভাপতি করেছেন।
মন্ডল সভাপতি
এই স্বজন পোষণের অভিযোগ করে একটি পৌর মন্ডল অফিসে বিজেপি কর্মীরা এসে তালা
পার্টি অফিস,
কোন পৌরমণ্ডল অফিসে?
বসিরহাট যে
বিভিন্ন জায়গায় পোস্টার করেছে, তালা ঝুলছে।
কারণ এগুলো যদি কেউ করে থাকে তারা বিচ্যুতি, হয়তো দলে নতুন এসেছে, এখনো বিজেপি সংস্কৃতি বুঝে উঠতে পারেনি। আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া, যেভাবে নির্বাচন হচ্ছে সেটা অত্যন্ত গণতান্ত্রিক ব্যবস্থা এবং সেখানে শুধুমাত্র কোনো জেলা সভাপতির কথায় কেউ মন্ডল সভাপতি হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। বিষয়টি এইমাত্র শুনলাম, বসিরহাটের লোকজনের সঙ্গে আমি কথা বলবো।
এই প্রসঙ্গে একটি বিষয় আপনাদের একেবারেই সাংসারিক বিষয়, তবুও এই যে আজকে আপনারা বৈঠকে বসেছেন, আমরা দেখলাম যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব হিসেবে সুনীল বানসাল তিনিও আজকে বৈঠকে উপস্থিত রয়েছেন। যে সময়কাল আমরা যেটুকু জানি যে মন্ডল নির্বাচন এবং জেলা নির্বাচনের মাঝের একটি পর্বে আপনাদের এই গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকের বিষয় যদি কিছু বলেন।
এই বৈঠকের বিষয়ে কিছু বলতে পারলে আমার আপনাদের ভালো লাগতো, কিন্তু এই বৈঠকটা সম্পর্কে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি যে কোনো মূল্যে দল থেকে বহিষ্কৃত হতে চাই না।
বলছি এরপরে কি জেলা সভাপতিদের মানে জেলা সভাপতিদের তালিকা প্রকাশ করবেন আপনারা? এর পরের ক্রমে জেলা সভাপতিদের তালিকা প্রকাশ,
কোথাও কি প্রসেস হলো? আর
মানে আপনাদের সংসদের এই রান্নাটা কতদূর এগিয়েছে?
জেলা সভাপতি জেলা সভাপতিদের নাম প্রকাশ।
এটা এভাবে প্রকাশিত হয় না। আর হলেই বা আপনাকে বলবো, কিন্তু পার্টির জন্য যখন হয়ে যাবে জানতে পারবেন।
উত্তর কলকাতার প্রাক্তন তৃণমূল কর্মী,
এই যে
হ্যাঁ,
বর্তমানে তিনি বিজেপি করেন, চিনু হাজরা আটাত্তর কোটি টাকা তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। তৃণমূল কংগ্রেস বলছে যে যেহেতু বিজেপি করে তাই সিবিআই তাকে ধরছে, বিজেপি করে চিনু হাজরা এখন, সেই জন্য তাকে ধরছে।
চার্জশিটে নাম রয়েছে,
আরে চিনু হাজরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের চত্বরে অত্যন্ত পরিচিত নাম। চিনু হাজরা কোন দল করতো, কার সঙ্গে যোগাযোগ, কিভাবে চিনু হাজরার উত্থান, চিনু হাজরা কি করে, এটা প্রত্যেক মানুষের জানা। তাপস রায় যখন আমাদের দলে যোগ দেন এবং তাপস রায় যোগ দেওয়ার পরে চিনু হাজরাও সেই নির্বাচনে তার হয়ে কাজ করেছেন। চিনু হাজরা আটাত্তর কোটি বা চিনু হাজরা টাকা তছরূপ করে ফেললেন, লোকের থেকে নিয়ে নিলেন, আর আমাদের এখানে পুলিশ জানতে পারলো না। বিষয়টা কিন্তু শুনে আশ্চর্য লাগছে না?
কিন্তু শমীকদা
এখন এসব চিনু মিনু এগুলোকে খুঁজে তো কোনো লাভ নেই, বড় প্লেয়ার আর কোথায়?
কিন্তু শমীকদা একজন
কিন্তু চিনু হাজরা সত্তর আশি কোটি টাকার মধ্যে তুলে নেওয়ার মতো প্লেয়ার নয় বলেই মনে হয়।
কিন্তু একজন প্রাজ্ঞ রাজনীতিক হিসেবে আপনার আচ্ছা, ঠিক আছে, রাজনীতিক হিসেবে কি আপনার এরকম মনে হয় না যে আপনারা ওয়াশিং মেশিনের কথা বলতেন, গদ্দার গদাধরের কথা বলতেন, গুলি বলতেন, দলে একের পর এক যেভাবে যোগদান করিয়েছেন নির্বাচনের সময়?
আমি প্রাজ্ঞ নই, সেটাও নয়। আমরা তো অস্বীকার করি না, আমরা আমরা ওয়াশিং মেশিন নই। আমি কি কোনোদিন বলেছি আমরা ওয়াশিং মেশিন নই? আমরা যাদের নিয়ে আসি, যেরকম আমরা রাজীব ব্যানার্জিকে নিয়ে এসেছিলাম, ওনাকে গদ্দার বলেছিল, ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, আমরা ধুয়ে পরিষ্কার করি, যখনই পরিষ্কার হয়ে গেছে তখনই তৃণমূলে পাঠিয়ে। আমরা মুকুল রায়কে নিয়ে এসেছিলাম, আমরা ধুয়েছি, পরিষ্কার করেছি, জিতিয়েছি, তৃণমূল নিয়ে নিচ্ছে। তার মানে কি আমাদের এখানে যে প্রোডাক্ট আসবে সেই প্রোডাক্টকে আমরা পরিষ্কার করে রাখবো, তৃণমূল।
আচ্ছা, বীরভূমে এক
তাহলে এরপরে কে আছে? এরপরে কে রয়েছে?
আপনারা খুঁজতে শুরু করুন।
সামগ্রিক রাজ্যের একটা প্রশ্ন, বীরভূমে একাধিক মৃতদেহ উদ্ধার হচ্ছে বলেছে অনুব্রত মণ্ডল, কোথাও কৃষ্ণেন্দু নারায়ণের উপর হামলা চলছে, কোথাও ব্যবসায়ী প্রমোটার উপর গুলি চলছে, কোথাও অবৈধ অস্ত্র ধরা পড়ছে। রাজ্যের কি দুষ্কৃতীরাজ বাড়ছে? পুলিশ কি ঘুমোচ্ছে এ রাজ্যে? পশ্চিমবঙ্গের অবস্থা কি? সামগ্রিক ছবিটা।
পুলিশ দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে ঘুমোচ্ছে, পুলিশ শুধু ঘুমোচ্ছে না, দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে ঘুমোচ্ছে। যে রাজ্যে কোনো আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে, যে রাজ্যের বিরোধী দলনেতাকে চারবার সাসপেন্ড করে দেওয়া হয়, বিরোধী শূন্য করে দেওয়ার যে প্রক্রিয়া যে রাজ্যে চলেছে, তো সে রাজ্যে যেখানেই বিরোধী শূন্য হবে, যেখানেই স্বৈরতন্ত্র জন্ম নেবে, স্বৈরতন্ত্র স্বাভাবিকভাবেই স্বৈরাচারকে ডাকবে, আর তারপরে যেটা হবে সেটা হবে মৃত্যু, এবং কিছু হলে মৃত্যু মিছিল। এটা স্বাভাবিক প্রক্রিয়া।
এই যে কোশ্চেন একটু রিপিট করছি, সেটা হচ্ছে আপনার মালদার ইংলিশ বাজারের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদার চেয়ারম্যান প্রাণ ভয়ে পালিয়ে এসে রয়েছেন কলকাতায়, তাকে ডি কোম্পানির ফোন এসেছে। সাবিত্রী মিত্র তিনিও বলছেন যে তিনি বেশ খারাপ অবস্থায় রয়েছেন, তাকে খুনের ছক চলছে। মালদার এর মধ্যে একজন কাউন্সিলর খুন হয়ে গিয়েছে। এই যে পরিস্থিতি, সেই সময় দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যখন তৃণমূল বনাম তৃণমূল, আমরা মালদাতেও দেখেছি, এই ডি কোম্পানি আদতে ডি কোম্পানি।
দেখুন, মালদায় ঘটনা নতুন কিছু নয়। মালদায় বাবলা সরকার, নন্দু তেওয়ারি, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সাবিত্রী মিত্র এদের প্রত্যেককে চেনে, এরাও মালদাটাকে ভালো করে চেনে। এবং এই টানাপোড়েন কংগ্রেস জমানা থেকে আছে, তারপরে তৃণমূল হয়েছে, এরা সকলে তৃণমূল হয়ে গেছে। কার্যত ওখানে যেটা আছে সেটা হচ্ছে ক্ষমতার দখলদারি। রেলইয়ার্ডের ব্যবসা কে নেবে, জমির উপরে কার দখলদারি বাড়বে। এই তো দু হাজার ষোলো সাল থেকে এয়ারপোর্ট লিজ নিয়ে রেখেছেন তিরিশ বছরের জন্য, এখনো পর্যন্ত রাজ্য সরকার কিছু করতে পারলেন না। মুখ্যমন্ত্রী যাচ্ছেন, বিবৃতি দিয়ে চলে আসছেন। এরা আমাদের এখানে যেটা এখন চলেছে সেটা হচ্ছে সম্পূর্ণভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি। মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন জানিয়েছি, তিনি ধর্মপ্রাণা, তিনি নিয়ম করে কালী পুজো করেন, তিনি পয়লা বৈশাখে প্রথম পুজো দেন কালীঘাট মন্দিরে, তিনি একবার কুম্ভ স্নান করতে যান। এত কথা যিনি যখন কুম্ভতে বলছেন, আমরা চাই উনি একবার কুম্ভ স্নানে যান ছাব্বিশ তারিখে। ত্রুটি বিচ্যুতি যেগুলো ওখানকার সরকার সামলাতে পারেনি, এ বিষয়ে তিনি যোগীজিকে উপদেশ দিয়ে আসবেন, তাকে স্বাগত। যদিও আমরা জানি উনি যাবেন, উনি কুম্ভ স্নানটাকে ব্যবহার করছেন বা কুম্ভকে আক্রমণ করছেন শুধুমাত্র কিছু মৌলবাদী তুষ্টিকরণের জন্য। আমরা বলেছিলাম গঙ্গাসাগর প্লাস কুম্ভ, গঙ্গাসাগর বনাম কুম্ভ নয়। কুম্ভ স্নান ওনার প্রতিনিধি গিয়ে তো ভূয়সী প্রশংসা করেছেন, এই একজন সাংসদ তিনি তো বলেছেন ভূয়সী প্রশংসা করেছেন।
কিন্তু আপনারা তো দেশ জুড়ে আন্দোলন ডাক দিয়েছিলেন, আপনারা সোশ্যাল মিডিয়া কেন্দ্রীয় তারা এই সরকার করেছে।
না না, দেশ জুড়ে দেশ জুড়ে মানুষ পশ্চিমবঙ্গের এ সমস্ত বিষয় নিয়ে এই ধরনের
সনাতনী মানুষেরা, সনাতনী মানুষরা পথে নামুন সেই আহ্বান ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী এই বিষয়ে এখনো পর্যন্ত তার পরবর্তী কোনো মন্তব্য করেননি।
না না, মুখ্যমন্ত্রী মুখ্য
উল্টে উল্টে একটা সময় উল্টে আজকে শোভনদেব চট্টোপাধ্যায় ফের মৃত্যু কুম্ভ উচ্চারণ করেছে, কুম্ভ শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো।
শোভনদেব চট্টোপাধ্যায় থেকে মানুষ এই শব্দবন্ধ প্রত্যাশা করে। ওনার বয়স হয়েছে, কারণ ওদের নবীন প্রবীণের একটা কি ব্যাপার আছে, সরিয়ে দেওয়ার ব্যাপার আছে, সেই ভয়ে হয়তো উনি বলেছেন।
কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন অরূপ বিশ্বাসের কাছে তৃণমূলের নাম পরিবর্তনের জন্য নাম জমা দিতে, কিন্তু বহু বিধায়ক নাম নতুন করে জমাই দিতে চাইছে, তার কারণ তাদের বক্তব্য এরা পরীক্ষিত, ফলে এরাই থাকবে। এই যে জেলা নেতৃত্বের সঙ্গে রাজ্য নেতৃত্বের মতের ফারাক, না আপনারা কি ফায়দা তুলতে পারবেন?
এটা আমাদের বিষয়।
আপনারা বিরোধী দল হিসাবে।
আমরা আমরা এভাবে কোনো ফয়দা তোলার রাজনীতিতে বিজেপি বিশ্বাস করি। আমাদের নির্দিষ্ট মতাদর্শ আছে, নির্দিষ্ট কর্মসূচি আছে। আমরা মনে করি রাজনীতি হচ্ছে একটা ভাবনা বনাম আরেকটা ভাবনার লড়াই, একটা কর্মসূচির পাল্টা আরেকটা কর্মসূচির লড়াই। আমরা সেভাবে আমাদের নিজেদের এজেন্ডা নিয়ে এগিয়ে যাব। তবে এটুকুনি বলতে পারি যে এই যে মুখ্যমন্ত্রী এ রাজ্যে যে বিভাজনের রাজনীতির জন্ম দিয়েছেন, তাতে শুধু বিজেপি নয়, একদিন বিজেপির এই কথা নিয়ে সমস্ত মানুষই রাস্তায় নামবে বাঁচতে গেলে।
এই যে রাজনীতি মানে কর্মসূচি বনাম কর্মসূচি, মতাদর্শ বনাম মতাদর্শের লড়াই, কিন্তু কর্ম রাজ্যে এত ইস্যু, অস্ত্র বর্ষণ চলছে, বিরোধী দলের কর্মসূচিতে বড়ই বাড়ন্ত, এমনটাই বলছেন জনগণরা। সংগঠন পর্ব মিটলে বিজেপি কি কর্মসূচিতে ফিরবে?
কর্মসূচির সঙ্গে সংগঠন পর্বের কোনো সম্পর্ক নেই। আমরা কখন কিভাবে কোথায় আন্দোলন করব সেটা আমরা ঠিক করব। মানুষ যখন চিন্তা করছেন, আপনার কথা মতো মানুষ যখন এতটা আগ্রহ প্রকাশ করছেন, তার মানে বিজেপি প্রাসঙ্গিক। কারণ মানুষ এটা বোঝেন যে দিল্লিতে ভাই গেছে, এখানে দিদি ভাইও চলে যাবে।
আসামে বিধানসভায় শুক্রবার অধিবেশন চলাকালীন নামাজ পড়ার জন্য শুক্রবার করে দু ঘন্টা অফ দেওয়া হতো, সেটা আপাতত ওখানকার সরকার বন্ধ করেছে। বলছে নির্দিষ্ট পুজো বা নামাজের জন্য ওই সময় ছুটি দেওয়া যাবে না। আপনারা বিষয়টা কিভাবে দেখছেন?
না, আমি আসামের
না, গোটা দেশে কি এই ধরনের নিয়ম চালু হওয়া উচিত?
এইসব বিষয় আমি কিছু আসামের বিষয় আমি কিছু বলতে পারবো না, যদিও আমার জন্মস্থান আসাম, আমি এটুকুনি জানি ওখানে কামাখ্যা মন্দির আছে আর এপাশে নামঘর আছে। তো এখন এইসব জানি, এসবের মধ্যে নামাজ কে কোথাও পড়বে পড়বে না এইসব নিয়ে বিতর্কে আমরা থাকতে চাই।
আর বাংলাদেশে দুদিন আগে ঘটনা ঘটেছে, রাতে বাসে মহিলাদের নামিয়ে আটজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে।
এটা ওরা সরকারের কর্মসূচির মধ্যে পড়ে। হিন্দু মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্মান্তরিত করা, জোর বলপূর্বক বিয়ে করা বা ধর্ষণ করলে কেউ কেউ মনে করে তাদের একটা মহাকাশে অন্য কোথাও চলে যেতে পারেন, এরকম কিছু মানুষের বিশ্বাস আছে। আর সেই বিশ্বাসের যে মানুষজন আছে তারাই এখন বাংলাদেশ সরকারটা চালাচ্ছে, ফলে এগুলো করবে।